এখন এই মুহূর্তে যা হচ্ছে, আওয়ামী লীগ যারা বিরোধী তারা এবং আওয়ামী লীগের যারা শক্তি, প্রায় সবাই একেবারে সম্মুখ সারিতে শেখ হাসিনাকে সেনাপতি হিসেবে দাঁড় করিয়ে দিয়েছেন। তিনি দিল্লির লোদি গার্ডেনে যাবেন, তিনি দিল্লির রাস্তায় ঘুরে বেড়াবেন, তিনি নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করবেন, তারপর তিনি খুব দ্রুত দিল্লি থেকে বিশ্ব ভ্রমণে বের হবেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী রূপে তিনি বেলারুশ যাবেন, ইংল্যান্ডে যাবেন, সৌদি আরব যাবেন, কাতার যাবেন। মানে আপনি ফেসবুক এবং ইন্টারনেট যদি ঘাটেন, এই ধরনের খবর আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন তারা দিদারসে প্রচার করছেন। দুই নম্বর হলো যে তার ভিডিওগুলো মানে অডিওগুলো, তার যে ভাষণগুলো ভাইরাল করার চেষ্টা করা হচ্ছে। এতে করে যে অবস্থা তৈরি হচ্ছে সেটা হলো যে তিনি অনেক কথাগুলো বলছেন, যে কথার উপর তার নেতাকর্মীরা বিশ্বাস স্থাপন করছেন, অনেকে রেসপন্ড করার চেষ্টা করছেন, অনেকে আস্থা স্থাপন করার চেষ্টা করছেন, অনেকে স্বপ্ন দেখছেন। কিন্তু খুব দ্রুত এই স্বপ্ন যদি পূর্ণ না হয় তাহলে মানুষের আশাভঙ্গ হবে, অনেকে বিরূপ মন্তব্য করবে এবং অনেকে কার্যত অক্ষম হয়ে পড়বে। আপনারা যদি শেখ হাসিনার আগামী দিনের যে পরিণতি, সেই পরিণতির সঙ্গে বেগম খালেদা জিয়ার বাড়ির সামনে যে ট্রাক, সেই বাড়ির সামনে আওয়ামী লীগ ট্রাক স্থাপন করেছিল, ওই সময়টির কথা চিন্তা করেন, তখন বিএনপির সমস্ত নেতাকর্মী তাদের সকল দায় দায়িত্ব কর্তৃত্ব এই বেগম জিয়ার ঘাড়ের উপরে দিয়ে তারা নিরাপদ দূরত্বে কিন্তু বসে বসে তামসা দেখছিল। তিনি একটি পতাকা হাতে তার কাজের মেয়েকে নিয়ে যেভাবে এসে পুলিশদের সঙ্গে ঝগড়া করেছিলেন এবং গোপালগঞ্জের নাম মুছে দেওয়ার চেষ্টা করেছিলেন, ওটা পরবর্তীতে তুচ্ছ তাচ্ছিল্য এবং হাস্যরসের অন্যতম একটা ভাইরাল ভিডিও রূপে এখনও বিএনপি বিরোধীদেরকে বিনোদিত করে। এবং বিএনপি বিরোধীরা এখনও বিএনপি লোকদেরকে খোঁটা দেয় যে সেই দিন বেগম জিয়া আপনাদের উপর ভরসা করে যেভাবে বের হয়েছিলেন, আপনারা তো একজনও আসেননি, কোথায় ছিল সেই দাপট? এটার উত্তর বিএনপি দিতে পারে না। একই অবস্থা এখন আওয়ামী লীগের এই দেশের লোক বিদেশে যারা পালিয়ে আছেন তারা সেই ঘুরে ফিরে দিল্লির জায়গাতে হোক, দেশের বাইরে হোক বা দেশের ভিতরে হোক, ঢুকে পড়া হোক, শেখ হাসিনাকে একা তারা বাংলাদেশের পতাকা দিয়ে পাঠিয়ে তারা বলছে যে আপনি গিয়ে ক্ষমতা দখল করেন, মসনদে বসেন, এরপর আমাদেরকে ডাইকেন এবং আমরা আসব।
এবং এই কাজ করে মূলত শেখ হাসিনাকে রীতিমতো ক/ব/রে পাঠানোর একটা সিক্রেট রেসিপি আওয়ামী লীগের লোকজন করছে। এবং এটা আকর্ষণ করার জন্য আমি সিক্রেট বলছি, কিন্তু এটা ইতিহাসে হয়। একটা